এটা তো নতুন কিছু ব্যাপার না। দেখুন, ইতিপূর্বে দেখবেন যেখানে যা ঝামেলা, যা লড়াই, ম্যাক্সিমাম শাসক শাসকে হচ্ছে। বগটুইয়ের কথা আমরা ভুলে যাচ্ছি, প্রায় 11-12 জন মারা গেল। কে খুন করেছে আর কারা খুন হলো? সে তৃণমূল খুন করলো তৃণমূলের লোককে। সারা রাজ্যে দেখুন, ভাঙড়ে দেখুন, শওকত বাহিনী আরাবুল বাহিনীর মধ্যে লড়াই কি হচ্ছে, সব একসাথে ওই শুধু করে কামে খাওয়ার লড়াই, এটা আদর্শগত লড়াই নয় এটা। আর যখন এখনও যারা তৃণমূল করছেন, তৃণমূলের ছত্রছায়া থেকে যারা ভাবছেন সেফ আছি, তাদের বলবো দেখুন একটু আপনার দলের লোকের দ্বারা আপনার দলের লোকেই খুন হচ্ছে। এই দলকে যত দ্রুত সম্ভব বিসর্জন করুন, আসুন সুষ্ঠু সমাজ ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসতে, শিক্ষক নিয়োগ থেকে শুরু করে সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে সমস্ত বিষয় যদি উন্নতি চান, তাহলে এই দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিসর্জন দিন।
এবার সিউড়ি উৎসবে নাম নেই কাজল শেখের। সিউড়ি উৎসবে জ্বলজ্বল করছে অনুব্রত মণ্ডলের নাম, বাদ কাজল।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে সরকারটা চলছে, কোনো ডেকোরাম মেনটেন করে চলে। আমি একজন জনপ্রতিনিধি, আমার ভাঙড় বিধানসভার এলাকাতে আমাদের সেখানে সরকারি কোনো অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ পাই না। বিরোধীরা যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় যে আপনি জেলা লেভেলের প্রশাসনিক মিটিং করেন, ওখানে বিরোধী এমপি এমএলএ যারা আছেন, নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন, তারা সেখানে সুযোগ পায় না। এগুলো এতদিন চলছিল। এই অন্যায় করতে করতে এখন নিজেদের মধ্যে কাটাকাটি চলছে, হয়তো নাম কাট বাদ পড়া চলছে। এখন কাজল শেখ সভাধিপতি, যদি আমি সহজ ভাষায় গ্রাম্য ভাষায় বলি, জেলার একটা মুখ্যমন্ত্রী, তাকে বাদ দিয়ে দিচ্ছে। কিন্তু এই কাজল শেখকে দিয়েই যখন অনুব্রতবাবু জেলের মধ্যে ছিল তখন কাজ উতরেছে। এটা হচ্ছে ব্যাপার, যখন এই তৃণমূল কংগ্রেস যখন যার প্রয়োজন হয় তাকে দিয়ে কাজ উতরে নেয়, তারপরেই তার ডানা ছেড়ে দেয়। আর কাজল শেখ তো দুধেল গায়, ও যতক্ষণ দুধ দেওয়ার সময় ছিল ওকে ব্যবহার করেছে, দুধ দেওয়া শেষ হয়ে গেছে, এবার ওকে বাজারে মার্কেটে তুলতে হবে বিক্রি করার জন্য। সেই অবস্থা কাজল শেখের।
স্বাস্থ্যসাথীর নিয়ম অনুসারে হাসপাতাল থেকে রোগীকে দেবে 200 টাকা যাতায়াতের জন্য, তবে সেই টাকা দিচ্ছে না হাসপাতাল।
স্বাস্থ্যসাথীর কার্ডে যেটা হচ্ছে, কত পার্সেন্ট সঠিক ট্রিটমেন্ট হচ্ছে সেটা নিয়েও আমি ধোঁয়াশার মধ্যে আছি। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে অন্যায় হয়েছে, মানে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে দুর্নীতি হয়েছে, স্বয়ং মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছে। এখন ব্যাপারটা হচ্ছে এই স্বাস্থ্যসাথী কার্ডে আমি বিশ্বাসী নয়। আমার বিশ্বাস হচ্ছে ব্লক হসপিটাল, জেলা হসপিটালগুলোকে উন্নত মানের করা, জেলায় জেলায় এসএসকেএম, আরজিকর, আপনার মেডিকেল কলেজ, চিত্তরঞ্জন, এই ধরনের বড় বড় হসপিটাল জেলায় জেলায় তৈরি করা। স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সমস্যার সমাধান করা যাবে, যায় না আর যাবেও না। যদি স্বাস্থ্য পরিষেবার আমূল পরিবর্তন ঘটাতে চাই তাহলে দরকারি হচ্ছে কি জেলা লেভেলে আরজিকরের মতো, পিজি হসপিটালের মতো, এনআরএসের মতো বড় হসপিটাল তৈরি করা।
প্রণব মুখার্জির স্মৃতিসৌধ রাজঘাটে, সে নিয়ে বঙ্গ বিজেপির দাবি, বাঙালি অস্মিতা প্রতিষ্ঠা করবে বিজেপি।
আর অসমে বাঙালি বাংলা ভাষায় কথা বলার জন্য চাই হিন্দু হোক আর মুসলমান হোক ধরে পিটাচ্ছে। উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলছে যারা ফেরি করছে, চাই হিন্দু কি মুসলমান হোক, তাদের ধরে পিটাচ্ছে। ওখানে বাঙালি নিয়ে কোনো এ হচ্ছে না। অবশ্যই আমাদের দেশের রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি, তাকে তার সম্মানের জায়গায় রাখতে হবে, সেটা নিয়ে কোনো আমার প্রশ্ন নেই। সেখানে কেন্দ্র সরকার দিচ্ছে, সেটাকে আমি এটাকে নিয়ে কোনোভাবেই বিতর্কে জড়াবো না। কিন্তু এটাকে দেখিয়ে বিজেপি বাঙালির মন যদি পেতে চায়, আগে বলা দরকার যেভাবে বাংলাতে এসে ভিন্ন রাজ্যের নেতারা বাঙালিদেরকে নিয়ে খিল্লি করছে তার জবাব দিতে হবে। আর ভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার নেমে আসছে সেটা কীভাবে বন্ধ করতে হয় সেটা দেখতে হবে। কদিন আগে আবু সিদ্দিক হালদারকে নিয়ে আমরা অনেক চর্চা করেছি, খুন হয়েছে, সরি সাবির মল্লিক, কিন্তু সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে আপনার বীরভূমের এক ছেলে কাজে গিয়েছিল, তাকে গলা কেটে খুন করলো, তারও এখন বিচার পেল না। আমাদের বাঙালি শ্রমিকরা ভিন্ন রাজ্যে যাচ্ছে, বাংলায় কাজ হাট নেই নাই, ওখানে যারা যাচ্ছে তাদের সুরক্ষার ব্যবস্থা যদি করতে পারে তাহলেই জানবো সত্যি বাঙালিদের সম্পর্কে এদের ভালো ধারণা আছে।